হ্যালো বন্ধুরা, আজ আমরা পরিবারের সবাই মিলে বেরিয়ে পড়লাম নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবে প্লিজ। তো আমরা বাইকে করে রওনা দিলাম হাবড়া থেকে। তো হাবড়া থেকে নৈহাটির রাস্তা খুব ভালো, একদম ওয়ান ওয়ে রাস্তা। তোমরা রাস্তার ভিডিও দেখে সেটা বুঝতেই পারছো। আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাপমাত্রা ছিল তেতাল্লিশ ডিগ্রি। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরে, পুজোর ডালা নিলাম। দেখো মন্দিরের আশপাশে অনেক দোকানই আছে, তো আমরা একটা দোকান থেকে পুজোর ডালা নিলাম। এই যে বড়মার মন্দিরের গেট এটা, এবার আমরা ভিতরে প্রবেশ করব। ফাইনালি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। দেখো মন্দিরটা ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এটা পাশে রাধাকৃষ্ণ মন্দিরের একটা বিগ্রহ, বিগ্রহটাও খুব সুন্দর। এবার বড় পাশে বড়মার মন্দির মূর্তি, বড়মার বিগ্রহটা মানে অপূর্ব। মায়ের মুখটা এত সুন্দর, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আমরা ভক্তি ভরে সবাই মিলে বড়মার মন্দিরে পুজো দিলাম। জাস্ট আমার খুবই ভালো লেগেছে। তারপর সবাই মিলে একটু সেলফি তুললাম। আমরা তিনজন, আর সাথে গেছিল আমার মামা আর আমার মামার মেয়ে। তারপরে পুজো টুজো দিয়ে আমরা বড়মার মন্দিরের সামনে নৈহাটির গঙ্গা আছে, সেই গঙ্গাতে গেছিলাম। যেহেতু বাড়ির জন্য আমার একটু গঙ্গা জল লাগতো, তার জন্য গঙ্গা জল আনতে
গঙ্গায়।